নির্ণয় শিখবো। কি নির্ণয় শিখবো? পরিসর। তাহলে পরিসর নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে ভ্রান্ত ধারণাগুলো আছে আমরা এক ক্লাসে দূর করার চেষ্টা করব। যে আমরা নরমালি জানি বইয়ের মধ্যে পরিসরের সূত্রটা আমরা ছোটকাল থেকে শিখছি যে উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা যোগ যোগ 1। আমরা ছোটকাল থেকে এই জিনিসগুলো শিখে আসছি। এখন আমাদের বইয়ে দেওয়া আছে উচ্চ সীমা যোগ নিম্ন সীমা, উচ্চ সীমা মাইনাস কি দেওয়া আছে? নিম্ন সীমা যোগ 1 দেওয়া নাই। তাহলে আমরা কখন যোগ 1 করব, কখন যোগ 1 করব না, এটাই হলো আমাদের কনফিউশন ক্লিয়ার ক্লাস। দেখবা যদি এখানে বিচ্ছিন্ন চলক হয়, অর্থাৎ 30, 40, 22, 18, 36, 10, এভাবে যদি কি চলকগুলো আলাদা আলাদা দেওয়া থাকে, তাহলে এখানে দেখো নিম্ন সীমা হলো 10, উচ্চ সীমা হলো কত দেখো তো 40। তাহলে 40 মাইনাস 10 যোগ তখন যোগ করতে হবে কত বলো? 1। অর্থাৎ সহজ কথায় যদি বিচ্ছিন্ন চলক হয় যোগ করতে হবে 1, আর যদি অবিচ্ছিন্ন চলক হয় তখন যোগ কি করতে হবে না, 1 যোগ করতে হবে না। এটাই হলো তখন পরিসর হবে। এখানে ক্ষেত্রে দেখো পরিসরটা হবে পরিসর সমান সমান উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা, এখানে প্লাস 1 করতে হবে না, যেহেতু অবিচ্ছিন্ন চলক, তার মানে এখানে হবে 100। দেখো সর্বোচ্চ সংখ্যা হলো 100 আর সর্বনিম্ন সংখ্যা হলো কত দেখো তো 30। তাহলে 100 বিয়োগ 30 সমান সমান কত হবে বলো তো? 70। এখানে পরিসর হবে 70 আর এখানে পরিসর হবে দেখো কত 30 যোগ 1, এখানে হবে 31। এই হলো যে আমাদের অঙ্কের সমাধান। তাহলে আজকে আমরা পরিসর নির্ণয় কি শিখলাম? কখন 1 যোগ করতে হবে, কখন 1 যোগ করতে হবে না। আমি আবার বলতেছি, যদি বিচ্ছিন্ন হয় মানে আলাদা আলাদা হয় তখন কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। আর যদি অবিচ্ছিন্ন হয় তাহলে এখানে কি করতে হবে? শ্রেণী আকারে থাকে তাহলে কি যোগ করতে হবে না, 1 যোগ করতে হবে না, তখন হবে উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা। এই হলো যে কনফিউশন ক্লিয়ার।